Good evening, good evening dear students, this is Firoz Ali, you are watching T W S Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আলোচনার আজকের বিষয়বস্তু রয়েছে ম্যাথামেটিক্স প্র্যাকটিস। সো বাছাই করা কোশ্চেন নিয়ে আমাদের এই প্র্যাকটিস সেশনটা সাজানো। So let's start the session. তো আমাদের দিকে তো মুষলধারায় বৃষ্টি হচ্ছেই, বাকিদের দিকেও নিশ্চয়ই হচ্ছে। তো মুষলধারায় বৃষ্টিতে বাড়ির বাইরে যাওয়ার কোনো ব্যাপার নেই। চেষ্টা করো ম্যাক্সিমাম এই পিরিয়ডটাতে ম্যাক্সিমাম রিজনিং আর maths করা, কারণ এই ওয়েদারের মধ্যে সত্যিই ভালো লাগে অঙ্ক করতে, গেম খেলতে, তার মানেই অঙ্ক করতে। ওকে, সো আমি অঙ্কটাকে গেম মনে করি, মানে অঙ্ক সলভ করতে পারলে গেম জিতলে যেমন ভালো লাগে, অঙ্ক সলভ হয়ে গেল ঠিক তেমনই ভালো লাগে। সো এভরিডে তোমরা সাড়ে ছটার সময় কিন্তু এই ক্লাসটা পাস পাচ্ছ, ম্যাথ সেশন। আজকে এর পারে রিজনিং সেশনও রয়েছে। এর পাশাপাশি আমাদের পেইড কোর্সেসগুলো আমরা একটু দেখবো, আমাদের কি কি পেইড কোর্সেস চলছে এখন বর্তমানে। twsacademy অ্যাপে এই ব্যাচগুলো পাবে। কম্বাইন্ড ফাউন্ডেশন রয়েছে, রানিং ব্যাচ, এসএসসি ফাউন্ডেশন একদম নিউ ব্যাচ রয়েছে, S S C group C D running batch রয়েছে, এসএলএসটির এতগুলো টপিকের ব্যাচ রয়েছে, মানে সাবজেক্টের batch, railway P Y Q practice batch আর ফাউন্ডেশন টু পয়েন্ট ও ব্যাচও কিন্তু রয়েছে। ওকে, সো তোমরা যে কোনো ব্যাচেই জয়েন করতে পারো। এর পাশাপাশি কিন্তু ডব্লিউপি কেপির প্র্যাকটিস ব্যাচও কিন্তু চালু হচ্ছে। ওকে, সো এটাও মিনিমাম প্রাইসে রয়েছে, এটা কিন্তু তোমরা অবশ্যই পারচেস করতে পারো আজই। So let's continue the session. আমরা শুরু করছি আমাদের সেশনটা ফার্স্ট কোশ্চেন দিয়ে। চলো ফার্স্ট কোশ্চেন কি রয়েছে দেখো, বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার ও স্রোতের প্রতিকূলে ঘন্টায় সতেরো কিলোমিটার বেগে চলতে পারে, স্রোতের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? শুধু স্রোতের গতিবেগ নয়, এখানে কিন্তু স্রোতের পাশাপাশি নৌকার বেগও বার করবে, স্রোতের পাশাপাশি নৌকার বেগও বার করবে। ওকে ওকে গুড ইভিনিং। চলো বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার ও স্রোতের প্রতিকূলে ঘন্টায় সতেরো কিলোমিটার বেগে চলতে পারে। ঠিক আছে, চলো। সো স্রোতের অনুকূল যখন হচ্ছে তখন নৌকা নৌকা প্লাস স্রোত, তাই তো? নৌকা প্লাস স্রোত হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার, আর স্রোতের প্রতিকূলে যখন হচ্ছে তখন নৌকা মাইনাস স্রোত, নৌকা মাইনাস স্রোত হচ্ছে সতেরো কিলোমিটার পার আওয়ার। এই দুটোকে যখন যোগ করব স্রোত স্রোত কেটে যাবে, তো টু ইন্টু নৌকা টু ইন্টু নৌকা is equal to কত হচ্ছে চল্লিশ বাহান্ন। সো নৌকার বেগ কত হচ্ছে? নৌকা হচ্ছে নৌকা হচ্ছে বাহান্ন by two, that is twenty six. এটা এত কিছু করতে হয় না, আমি জাস্ট বোঝানোর জন্য লিখে করছি, একদম ডিরেক্ট কিভাবে করা যায় স্রোতের বেগ। এবার আমি এটা যেমন নৌকার বেগ বার করলাম, সেম নৌকার বেগটা তুমি কি করবে, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, মানে এটাকে আমরা এইভাবে শর্টকাটে লিখি প্লাস বাই টু, মানে পঁয়ত্রিশ প্লাস সতেরো বাই টু, that is এই টোয়েন্টি সিক্স হচ্ছে। আর যখন স্রোত বলবে, যখন স্রোত বলবে তখন minus by two, minus by two, that is minus কত পঁয়ত্রিশ মাইনাস সতেরো by two, that is that is কত হচ্ছে আহ সাত আর কত আট দাও পনেরো, হাতে এক, আঠেরো বাই দুই, that is নয়। সো শুধু ওই প্লাস বাই টু আর মাইনাস বাই টু এই দুটো মনে রাখলেই হবে, আমি বাকিটা বোঝানোর জন্য পুরোটা লিখে দেখালাম। ওকে চলো, তাহলে স্রোত হলো নয়। আচ্ছা, দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল হচ্ছে উনিশ, তাদের বর্গের যোগফল কত? দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল A square minus B square is equal to বলছে উনিশ, তাহলে A square plus B square is equal to কত, এটাই জিজ্ঞাসা করা হয়েছে। দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল উনিশ হলে তাদের বর্গের যোগফল কত? কি করে করা যাবে বলো? A square minus B square ছিল, সেটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে লিখতে হবে। কিভাবে করা যেতে পারে? অপশন টেস্ট করতে পারো, আর কি করা যেতে পারে? সূত্র দিয়ে হবে, অপশন ধরে করতে পারো, এটাই সব থেকে ভালো যে তুমি নাম্বার কল্পনা করে করতে পারো। ওকে চলো, আর যদি তুমি সূত্র অ্যাপ্লাই করতে চাও তাহলে মাইনাস টু এ বি খুব একটা সহজে হবে না সূত্র দিয়ে করতে গেলে। সো দেখো, পরপর স্বাভাবিক সংখ্যা বললে আমরা একটা টেকনিক লাগাতাম, পরপর বলেনি তাই আমরা টেকনিকটা লাগাচ্ছি না। মানে একটা এক্স আর একটা যদি এক্স প্লাস ওয়ান হতো তাহলে একটা টেকনিক কাজে লাগতো, কিন্তু এখানে সেটা বলেনি। সেটা যেহেতু বলেনি তাই আমরা মান ধরে নেব। এমন দুটো বর্গ সংখ্যা তাদের বিয়োগফল হবে উনিশ। তো নাম্বার আমি প্রথমে যদি নয় নিতাম, নয় স্কোয়ার মাইনাস আট স্কোয়ার, সো একাশি মাইনাস চৌষট্টি, সো উনিশ তো আসছে না, তাই না? তো এইভাবে যদি তুমি দেখো নাম্বার কল্পনা করলে দশ স্কোয়ার মাইনাস নয় স্কোয়ার, যেটা তোমরা বেশিরভাগই করেছো, একশো মাইনাস একাশি that is উনিশ। সো যদি তাই হয় তাহলে দশ স্কোয়ার প্লাস নয় স্কোয়ার করতে হবে, তো একশো প্লাস একাশি that is একশো একাশি। আর বললাম যদি এটা বলতো যে পরপর দুটি, তাহলে একটা x minus x minus one x plus one তার স্কোয়ার is equal to উনিশ। এখান থেকে x square plus x plus one তার স্কোয়ারের মানটা বার করতে হতো, করতাম, অসুবিধা হতো না। চলো পরের কোশ্চেন, চলো Aditya love you two, চলো পরের কোশ্চেন করো। ফর্টি সিক্স সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলাকার তারকে একটি আয়তক্ষেত্রে পরিণত করা হলো, যার বাহুর অনুপাত সিক্স is to five, আয়তক্ষেত্রটি ছোট বাহুর মাপ কত? বিয়াল্লিশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটা তার, ধরো এই একটা গোল এই তার যার ব্যাসার্ধ হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার, এবার এটাকে আমরা আয়তক্ষেত্র করছি, তাহলে তারটা কিন্তু ছোট বড় কিছু হচ্ছে না, ওকে, তারটা কিন্তু সেম থাকছে। তার মানে গোলকের গোলকের এই যে পরিমাণ পরিধি আর আয়তক্ষেত্রের যে পরিসীমা দুটোই সমান, এটা বুঝতে হবে যে এই গোলক যেটা থাকছে এই গোলকটাকে আমরা আবার আয়তক্ষেত্র বানাতে পারি। তাহলে চলো আগে আমরা বার করি গোলকের পরিধি কি আছে, গোলকের গোলকের পরিধি কি আছে। গোলকের পরিধি এটা ফর্টি টু হলে গোলকের পরিধি হচ্ছে two pi r, okay, that is দুই ইন্টু বাইশ বাই সাত ইন্টু বিয়াল্লিশ, সো ছ সাতা বিয়াল্লিশ, সো বারো ইন্টু বাইশ, তো দুই দুগুনি চার, দুই দুগুনি চার, দুই দুগুনি চার আর দুই একে দুই ছয় আর এক, দুই একে দুই সরি দুশো চৌষট্টি হচ্ছে এটার পরিধি। এই যে পরিধি আর বৃত্তের এর যে পরিধি আর বৃত্তের এই সরি আয়তক্ষেত্রের পরিসীমা সমান কিন্তু, ওকে। চলো এবার দেখো এদের অনুপাত বলেছে, তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে সিক্স এক্স আর প্রস্থ হচ্ছে ফাইভ এক্স। সো পরিসীমা সূত্র কি? পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ওকে, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, that is ছোট বাবুর মাপ সেন্টিমিটার, ঠিক লিখেছি তো? চলো বাইশ বাই সাত, ছ সাতে বিয়াল্লিশ, ঠিকই আছে, ওকে। এটা আমার বলছে দুটো দুশো চৌষট্টি, সো এগারো ইন্টু বাইশ বা বারো ইন্টু বাইশ, এটা লিখে, এটা যদি পুরোটা এইভাবে না লিখে বারো ইন্টু বাইশ লিখে রাখি তাহলে কাটাকুটি করতে সুবিধা হবে। এই মানটাকে বারো ইন্টু বাইশ লিখে, সেটা হচ্ছে টু ইন্টু এগারো এক্স, এগারো এক্স is equal to বারো ইন্টু বাইশ, এই বাইশের সাথে এই বাইশ কেটে যাবে, এক্স is equal to বারো। এক্স এর মান যদি বারো হয় তাহলে ছোট বাহুর মাপ, ছোট বাহুটা কত?
ছোট বাহু হচ্ছে five x, that is five x মানে হচ্ছে পাঁচ ইন্টু বারো, that is ষাট সেন্টিমিটার, ষাট সেন্টিমিটার। কেটা একশো চুয়াল্লিশ একশো কুড়ি সব বলছো না, একশো চুয়াল্লিশ একশো কুড়ি বলছিলে না প্রথমে, সেটা ষাট সেন্টিমিটার। তো এইটাই হচ্ছে যে একটা বৃত্ত এবং তার এই আয়তক্ষেত্রের পরিসীমা সমান। ওকে, সবসময় সমান নয়, এখানে বলে দিয়েছে তাই। ওকে, সীমন্তিকা দুটি রেডিও প্রতিটি দু হাজার টাকা দরে বিক্রি করল। সীমান্তিকা দুটি রেডিও প্রতিটি দু হাজার টাকা দরে বিক্রি করলো, একটিতে সে ষোলো পার্সেন্ট লাভ, অন্যটিতে সে ষোলো পার্সেন্ট ক্ষতি করলো। তাহলে সামগ্রিকভাবে তার লাভ, শতকরা লাভ বা ক্ষতি কত হলো? শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতির এটা খুব সহজ, মানে যখন দুটো সেম প্রাইসে বিক্রি করছে, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যখন সমান, বিক্রয় মূল্য সমান, ওকে, বিক্রয় মূল্য যখন সমান আর লাভ, লাভ is equal to ক্ষতি শতকরা যখন সমান, আর দুটো বিক্রয় মূল্য যখন সমান, তখন অবশ্যই ক্ষতি হবে। ক্ষতি is equal to x square by hundred, x মানে হচ্ছে সেম পার্সেন্ট লাভ বা লস, ষোলো স্কোয়ার বাই একশো, that is দুশো ছাপ্পান্ন বাই একশো, that is two point fifty six percent, two point fifty six percent. এবার কথা হচ্ছে, এবার কথা হচ্ছে এটা তো ঠিক আছে, এবার জিজ্ঞাসা করা হয় যে কত টাকা ক্ষতি হলো। যেহেতু এটা দশমিকে এসে তাই আমি আর করে দেখাচ্ছি না, কারণ দশমিকে আসলে একটু ঝামেলা তৈরি হবে। কত টাকা ক্ষতি হলো যদি জিজ্ঞাসা করে, প্রসেসটা আমার আগে বলা আছে, আমি এই অঙ্কটার ক্ষেত্রে পার্টিকুলার আর বলছি না। একটি নৌকা স্রোতের অনুকূলে ছয় মিনিটে এক কিমি যায়, স্রোতের প্রতিকূলে ছয় কিমি যায়, স্রোতের গতিবেগ নির্ণয় করো। এটা আগে করা আছে, চলো করা আছে। বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে ছয় মিনিটে এক কিলোমিটার যাচ্ছে আর স্রোতের প্রতিকূলে ঘন্টায় ছয় কিমি যাচ্ছে, স্রোতের গতিবেগ নির্ণয় করো। ফটাফট করো, কি আছে দেখো। একটি নৌকা স্রোতের অনুকূলে, অনুকূলে এক কিমি ছয় মিনিট, ওকে, তাহলে এক ঘন্টায় কত? দশ দিয়ে গুণ করো, দশ কিমি ষাট মিনিট, ষাট মিনিট, that is দশ কিমি পার ঘন্টা। ওকে, আচ্ছা প্রতিকূল প্রতিকূলে কি বলছে? প্রতিকূলে সিক্স কিমি পার আওয়ার। এবার স্রোতের গতিবেগ নির্ণয় করো। স্রোতের বেগের জন্য আমি কি বললাম? স্রোতের বেগের সূত্র আমি এটা পুরো করে দেখাবো না এবার। হ্যাঁ, স্রোতের বেগের জন্য কি সূত্র আছে? মাইনাস করে দুই দিয়ে ভাগ, that is দশ মাইনাস ছয় বাই দুই, that is চার বাই দুই, that is দুই কিমি পার আওয়ার, দুই কিমি per hour. And next one, পরের question, A is to B হলো three is to four, B is to C হলো six is to five, then A is to C কত? খুবই সহজ কোশ্চেন, খুবই সহজ কোশ্চেন, ফটাফট করো। A is to B, A is to B হচ্ছে three is to four, R B is to C হচ্ছে সিক্স is to five. আমার লাগবে A by C, so A by B into B by C is equal to three by four into six by five. Okay, so B B কেটে যাবে, আমার তো লাগবে A by C, so A by C is equal to দুই তিন দুগুণ দুই দুগুণি চার, so nine by ten, নয় is to দশ, তাই তো, নয় is to দশ। পরে কোশ্চেন, দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি ফাইভ সিক্স টু জিরো, সংখ্যা দুটির যোগফল কত? দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি, ক্রমিক যুগ্ম সংখ্যা মানে একটা এক্স হলে আর একটা এক্স প্লাস টু, এদের বর্গের সমষ্টি ফাইভ সিক্স টু জিরো। আমার লাগবে এক্স প্লাস তারপর একটা আর কি এক্স এর মান লাগবে। ওকে, কিভাবে করা যাবে বলো? অপশন টেস্ট করো অথবা এটাকে ভেঙে লেখো। একশো যদি হয় দুটি ক্রমিক ক্রমিক যুগ্ম সংখ্যা, তাই তো? ক্রমিক যুগ্ম সংখ্যা হতে গেলে এটা যেমন পঞ্চাশ আর বাহান্ন হতে পারে, এটা যেমন আহ বাহান্ন আর চুয়ান্ন হতে পারে। এটা দুটো ক্রমিক পরপর যুগ্ম সংখ্যায় ভাঙা যাবে না, এটাও পরপর দুটো ক্রমিক যুগ্ম সংখ্যায় ভাঙা যাবে না। আটচল্লিশ আর পঞ্চাশ হলে হবে না, আর পঞ্চাশ আর বাহান্ন হলে একশো দুই হয়। ওকে, একশো চারও তাই, পঞ্চাশ আর বাহান্ন হলে একশো দুই হয়, আর বাহান্ন আর চুয়ান্ন হলে একশো ছয় হয়। তাহলে সম্ভব হচ্ছে এই দুটোর মধ্যে। ওকে, এই দুটো সম্ভব না, ঠিক আছে। এবার এদের কোনটার স্কোয়ার করলে যোগ করে এই এই প্রসেসে চল, এইটার কোনটার স্কোয়ার করে যোগ করলে আমার এটা আসবে। ওকে, বলো কোনটাকে যোগ করে আমার ওটা আসবে, কোন মানটা যোগ করে আসতে পারে? তো আমি অপশন টেস্ট করছি, এই দুটো যদি যোগ করো তাহলে অ্যাকচুয়ালি কত আসবে, আর এই দুটো যদি যোগ করো তাহলে কত আসবে। চলো, প্লাস চার, লাস্টে চার আসবে। ওকে, চার আসলে হবে না, কারণ এটা, তাহলে এটা ক্যান্সেল, এটা রাইট অ্যান্সার। এবার এটা যে রাইট অ্যান্সার সেটা করে দেখাচ্ছি আমি তোমাদের, এটা যে রাইট অ্যান্সার সেটা আমি তোমাদের করে দেখাচ্ছি। ওটা হবে না কারণ ইউনিট ডিজিট চার চলে এসেছে, চার আর শূন্য যোগ করলে চার হয় কিন্তু ওখানে। এবার এটা দেখো, দুই দুগুণে চার, ওকে, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, দশ আর দশ কুড়ি, কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ, প্লাস চারি চারি ষোলো ছয়, হাতে হাতে এক, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, কুড়ি কুড়ি চল্লিশ আর এক, একচল্লিশের এক, হাতে চার, পাঁচ পাঁচে পঁচিশ আর চার উনতিরিশ। এবার দেখো দশের শূন্য, দশের শূন্য, হাতে এক দুই, ঠিক আছে, অ্যান্ড then ছয় আর সাত, এটা হচ্ছে ছয়, হাতে এক পাঁচ, five six two zero. তো অপশান ডি। আমি যদিও এটা করে কিন্তু দেখবো না, এটা কিন্তু করে দেখবো না, ঠিক আছে, মনে রাখবে এটা করে দেখবো না, মানে জাস্ট এই দুটো যে হবে না ক্যান্সেল করো, আর এটা যে ইউনিট ডিজিট দেখে হচ্ছে না দেখে এটা অ্যান্সার করো, করে দেখার দরকার নেই। পরের কোশ্চেন, একজন ঘড়ি বিক্রেতা একটি ঘড়ি ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ রেখে ধার্য মূল্য ঠিক করে, কিন্তু বিক্রির সময় কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছাড় দিয়ে ঘড়িটি বিক্রি করেন, তার শতকরা লাভ বা ক্ষতি কত হলো? তার শতকরা লাভ বা ক্ষতি কত হলো?
চলো, একজন ঘড়ি বিক্রেতা ঘড়ির ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ রেখে একশো পঁচিশ টাকা ধার্য, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, তা বিক্রি কতই করছে? একশো টাকায় কেনা, একশো পঁচিশ টাকা ধার্য মূল্য ঠিক করেছে, কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আশি টাকায় বিক্রি করছে। পাঁচ পঁচিশ একশো, চার পঁচিশ শ, চার কুড়ি, অর্থাৎ পাঁচ কুড়ি একশো। সো দেখা যাচ্ছে একশো টাকায় কিনে একশো টাকায় বিক্রি করছে। সো কোনো লাভ বা ক্ষতি কিছুই হচ্ছে না, লাভ বা ক্ষতি কিছুই কিন্তু হচ্ছে না, তাই তো? পরবর্তী কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, রহিম পঁয়তাল্লিশ কিমি দূরত্ব যেতে চার ঘন্টা সময় নেয়, সে কিছুটা দূরত্ব প্রতি কিলোমিটার প্রতি ঘন্টায় আট কিমি হিসাবে পায়ে হেঁটে এবং বাকি দূরত্ব ষোলো কিমি হিসাবে সাইকেলে যায়। কতটা দূরত্ব সে সাইকেলে গিয়েছিল? এটা এক্স ধরে করা যায়, অপশান টেস্ট করে করা যায়, অ্যালিগেশন করে করা যায়, অনুপাত দিয়ে করা যায়। ওকে, বলো। রহিম পঁয়তাল্লিশ কিমি দূরত্ব যেতে চার ঘন্টা সময় নেয়, সে কিছুটা দূরত্ব প্রতি ঘন্টায় আট কিমি বেগে পায়ে হেঁটে, ঠিক আছে? তো আমি অ্যালিগেশন দিয়ে করাতে পারি অথবা এক্স ধরে, কোনটা দিয়ে করব? এক্স ধরে করি, বোঝাতে সুবিধা হয়, প্রথমে অ্যালিগেশনটাও করে দিই। মনে করি সে আট চার ঘন্টা, তো মনে করো সে এক্স ঘন্টা পায়ে হেঁটেছে, ধরি পায়ে হাঁটে পায়ে হাঁটে এক্স ঘন্টা, তাহলে সাইকেলে যাই কত? সাইকেলে চার ঘন্টার মধ্যে এক্স ঘন্টা পায়ে হাঁটলে এত ঘন্টা সাইকেলে। এবার দেখো আট ঘন্টা আট কিমি প্রতি ঘন্টা হচ্ছে পায়ে হাঁটে, আট কিমি প্রতি ঘন্টা হচ্ছে পায়ে হাঁটে, তাহলে এত কিমি পায়ে হেঁটেছে প্লাস ফোর মাইনাস এক্স এত ঘন্টা ষোলো কিমি বেগে সাইকেলে, টোটাল পঁয়তাল্লিশ কিমি দূরত্ব এইভাবে কভার করছে। আমি অ্যালিগেশনটাও দেখিয়ে দেবো, দাঁড়াও। এবার দেখো, সো এইট এক্স প্লাস চার ষোলো চৌষট্টি minus sixteen x is equal to পঁয়তাল্লিশ, তার মানে eight x is equal to পঁয়তাল্লিশ মাইনাস চৌষট্টি মাইনাস এইট এক্স এখান থেকে বিয়োগ হচ্ছে। So eight x is equal to পঁয়তাল্লিশ আর পনেরো ষাট, পনেরো উনিশ, তো একটু দশমিকে আসছে সমস্যা, উনিশ, এক্স ইকাল টু উনিশ বাই আট ঘন্টা, দেখে বোঝা যাচ্ছে অ্যান্সার আসবে। এবার দেখো আমরা ধরেছিলাম এক্স ঘন্টা পায়ে হেঁটে, এক্স ঘন্টা পায়ে হেঁটে, তাহলে পায়ে হেঁটেছে কত পথ, হেঁটে কত পথ, হেঁটে হচ্ছে উনিশ বাই আট কিমি বেগে আট কত ঘন্টা, এত ঘন্টা, তো উনিশ কিমি হচ্ছে পায়ে হেঁটে, অর্থাৎ বাকিটা হচ্ছে বাকিটা হচ্ছে সাইকেলে, সাইকেলে হচ্ছে ছাব্বিশ, কারণ পঁয়তাল্লিশ মাইনাস উনিশ হচ্ছে ছাব্বিশ। এটা একটুখানি দশমিক ভগ্নাংশ এসে বলে এটা আমার অ্যান্সার হবে ছাব্বিশ। সাইকেলে জিজ্ঞাসা করেছে, পায়ে হেঁটে হলে উনিশ হতো। এবার যদি অ্যালিগেশন করতাম তাহলে কেমন হতো? ওকে, অ্যালিগেশন করলে কেমন হতো দেখ, আট কিমি বেগে হেঁটে, ষোলো কিমি বেগে সাইকেলে, গড় বেগ কি দাঁড়াচ্ছে? গড় বেগ পঁয়তাল্লিশ বাই চার, তাহলে প্রত্যেককে চার দিয়ে গুণ করতে হবে, তো চার আটে বত্রিশ, আর এটা চার ষোলো চৌষট্টি আর পঁয়তাল্লিশ। এবার অনুপাতটা পেয়ে যাব কত ঘন্টা কিসে যাচ্ছে। এবার দেখো চৌষট্টি থেকে পঁয়তাল্লিশ যদি বাদ দিই, চৌষট্টি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে উনিশ, আর পঁয়তাল্লিশ থেকে যদি বত্রিশ বাদ দিই তাহলে হচ্ছে তিন আর হচ্ছে এক, তাই তো? তিন আর এক, এই হচ্ছে সময়ের অনুপাত। এটা ভগ্নাংশ আসবে, এটা সহজ আসে, বাট এটা এবার দেখো, এবার দেখো বলছে আমার এটা হচ্ছে হেঁটে, এটা সাইকেল। উনিশ আর তেরো কত হয়? উনিশ আর তেরো কত হয়? দাঁড়াও, উম কুড়ি, বত্রিশ, বত্রিশের মধ্যে তেরো ঘন্টা হচ্ছে হেঁটে সাইকেলে, বত্রিশের মধ্যে তেরো ঘন্টা সাইকেলে, তাহলে পঁয়তাল্লিশ চার ঘন্টার মধ্যে কত? সাইকেলে চার ঘন্টার মধ্যে কত? এটা দিয়ে কাটলাম। এবার আট কিমি বেগে, ষোলো কিমি বেগে, সরি আট কিমি না, এটা হচ্ছে এত ঘন্টা ষোলো কিমি বেগে সাইকেলে। এবার কাটাকুটি করো দুই, তো তেরো দুগুণ ছাব্বিশ কিমি। এবার এই অঙ্কটাই এই ডেটার জন্য একটু বড় হচ্ছে, একটুখানি করে। এই ডেটাটা যদি এমন থাকতো একটু ইজি হতো, তাহলে আর একটু শর্ট হতো, দুটো লাইন করে শর্ট হতো।
ওকে, সো ছাব্বিশ কিলোমিটারই হচ্ছে সে সাইকেলে গিয়েছে। আবার বলছি, এত টোটাল এত কিমির মধ্যে, এত বত্রিশ ঘন্টার মধ্যে তেরো ঘন্টা সাইকেল চালিয়েছে, তাহলে চার ঘন্টায় কত? আর সেই বেগ হচ্ছে ষোলো কিমি প্রতি ঘন্টা। তুমি যেটা খুশি করতে পারো, অপশন টেস্টও করতে পারো। চল পরের কোশ্চেন। কিন্তু অপশন টেস্ট করলেও যে সহজ হবে তা নয়, কারণ এই যে সাইকেল চালাচ্ছে ষোলো কিমি বেগে, মানে তোমার দশমিক আসবেই বা ভগ্নাংশ আসবে, আর তখন তুমি কনফিউজ হয়ে যাবে। এ কোনো কাজের চারের দশ অংশ চোদ্দ দিনে করে, তারপর বি এর সাহায্য নিয়ে আরো দুদিনে অবশিষ্ট কাজটি সম্পন্ন করে। বি একা ওই কাজটি কতদিনে সম্পন্ন করতে পারে? চলো, এ কোনো কাজের সাতের দশ অংশ, খুব ভালো করে বোঝো, চোদ্দ দিনে করতে পারে। সাত অংশ চোদ্দ দিনে করে পুরো কাজ কত দিনে করবে? এ পুরো কাজ কুড়ি দিনে করে, তাই তো? এবার দেখো, এ পুরো কাজ যদি কুড়ি দিনে করে, তার মানে ধরে নাও টোটাল কাজটা কুড়ি অংশ, খুব ভালো করে বুঝবে, পুরো কাজটা হচ্ছে কুড়ি অংশ। এ প্রতিদিন এক ইউনিট করে করে। এবার চোদ্দ দিনে চোদ্দ দিনে চোদ্দ ইউনিট করা হয়ে গেছে, চোদ্দ দিনে চোদ্দ ইউনিট করেছে, তাহলে বাকি কত? এ প্লাস বি বাকি কাজ করে ছয় ইউনিট বাকি দুদিনে করছে, মানে তিন ইউনিট করে, অর্থাৎ বি করে দুই ইউনিট করে কাজ। বি একা কাজটি কতদিনে সম্পন্ন করতে পারবে? বি একা দশ দিনে কাজটি সম্পন্ন করতে পারবে। খুব ভালো করে শোনো, এ যদি সাত দিনে চোদ্দ অংশ, এই চোদ্দ দিনে সাত অংশ করে, মানে দশ অংশ করতে কুড়ি দিন লাগবে, আমি টোটাল কাজটা কুড়ি ধরলাম। এ কুড়ি দিনে টোটাল কাজটা করে, তার মানে একদিনে এক অংশ করতে পারবে। চোদ্দ দিনে কতটা করে? চোদ্দ ইউনিট, সাতের দশ আমার জানতে হচ্ছে না এখন, চোদ্দ ইউনিট। তাহলে বাকি কাজ ছয় ইউনিট, সেটা দুজন মিলে দুদিনে করে, তাহলে দুজন মিলে তিন ইউনিট করে, আর এর কাজের পরিমাণ তো এক ইউনিট, তাহলে বি দুই ইউনিট, বি কুড়ি ইউনিট করতে দুই ইউনিট করে দশ দিন লাগবে। ওকে, আর কোনো কনফিউশন আছে থাকলে বলো। এরপরে ঠিক সাতটা পনেরো বেজে আমাদের রিজনিং ক্লাস শুরু হবে, রিজনিং প্র্যাকটিস জয়েন করবে ফটাফট। ওকে, চলো।
কারো কোনো কোয়ারিজ? বললাম এ যদি চোদ্দ দিনে সাত অংশ কাজ করে, মানে সাত বিঘা জমি করতে চোদ্দ দিন লাগে, তাহলে দশ বিঘা জমি করতে কত দিন লাগবে? কুড়ি দিন, স্বাভাবিক। তাই আমি পুরো কাজটা কুড়ি ইউনিট ধরে নিলাম। কুড়ি দিনে পুরো কাজ করলে এক এক দিনে এক ইউনিট করে, তাহলে চোদ্দ দিনে চোদ্দ ইউনিট, বাকি কাজ এ আর বি একসাথে করছে, সেটা ছয় ইউনিট কাজ দুদিনে করে ফেলেছে, তারপর দুজন মিলে কাজ করলে তিন ইউনিট হয়। এর কাজের পরিমাণ তো এক ইউনিট করে জানি, তাহলে বি কতটা? বি দুই ইউনিট। তাহলে কাজ তো কুড়ি বিঘা ধরে নিয়েছি, তাহলে কুড়ি বিঘা দুই ইউনিট করে করলে দশ দিনে হয়ে যায়। ওকে, চলো, thank you, দেখা হবে পরের ক্লাসে, নেক্সট ক্লাস। Thank you.